তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম এর এই হুডিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ডিজাইনের শীতের আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এমব্রয়ডারি করা থাকবে। আমাদের কাছে কিন্তু হলিডে হুডিগুলো পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ এর হিউজ পরিমাণে সুইট শার্ট হুডিগুলো কিন্তু পাইকারিতে আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। ম্যান্সের শীতের এই ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ, একবারে branding product, size level, hang tag, care level একদম সহকারে আছে। এগুলো one by one intact poly করা থাকবে। বাচ্চাদের হুডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর, দুই বছর এক বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অল ওভার প্রিন্টের। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। আমাদের কিন্তু শীতের হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। যারা শীতের হুডি, সুইট শার্ট, ফুল হাতা টি শার্ট, ট্রাউজারগুলো নিতে চাচ্ছেন পাইকারিতে, আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে নিতে পারবেন। তো আমি যদি আমাদের কিছু স্যাম্পল প্রোডাক্ট দেখিয়ে দিই, আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যান্সের খুবই হাই জিএসএম এর হুডিগুলো কিন্তু আমাদের আছে। এগুলো কিন্তু তিনশো প্লাস জিএসএম হবে, বিভিন্ন ডিজাইনের কালার ডিজাইন হবে। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ হবে, মিনিমাম দশ থেকে পনেরোটা কালার হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালারের ভিতরে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর G S M one by one intact poly করা থাকবে। এম এল এক্সেল সাইজ, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই হুডিগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভিতরে ফেব্রিক্সটা যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্রাশ করা একদম হাই জিএসএম এর এই হুডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ছয় থেকে আটটা ডিজাইনের আটটা ব্র্যান্ডের কিন্তু হুডিগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আরেকটা স্টাইলের ম্যান্সের হুডিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার চমৎকার কালারের এবং hundred percent colour wash guarantee থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সফট হবে, এম এল এক্সেল সাইজ। এগুলো কিন্তু মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেকটা ব্র্যান্ডে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি থাকবে। এম এল এক্সেল সাইজ, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা এমব্রয়ডারি। এগুলো যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের অফিস ভিজিট করে পাইকারিতে ম্যান্সের এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের অফিসে আসার ঠিকানা হবে উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। বিভিন্ন ডিজাইনের ম্যান্সের এই হুডিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিফুল। আমাদের কাছে কিন্তু সলিডের ভিতরে হুডিগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে হুডিগুলো, এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ হবে, তিনশো প্লাস জিএসএম। ভিতরে দেখতে পাচ্ছেন ব্রাশ ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর চমৎকার কালার। এগুলো ব্লেজার ফেব্রিক্স। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম one by one intact poly করা থাকবে। এগুলো কিন্তু মিনিমাম আট থেকে দশটা করে কালার পাবেন। এম এল এক্সেল সাইজ। আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। হুডির পাশাপাশি আপনাদের কিন্তু সুইট শার্টের হিউজ একটা কালেকশন আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের ম্যান্সের সুইট শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের কাছে এসে দেখে ম্যান্সের এই সুইট শার্টগুলো কিন্তু নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এম এল এক্সেল সাইজ, খুবই সুন্দর প্রোডাক্ট এবং হাই জিএসএম এ যারা শীতের এই মালগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, আমি যদি একটা কালার দেখিয়ে দিই, এবং খুবই সফট প্রোডাক্টটা হবে, খুবই সফট এবং দেখতে পাচ্ছেন আমি যদি ভিতরে ফেব্রিক্সটা দেখিয়ে দিই, একদম কম্বল ফেব্রিক্স, এগুলো কিন্তু সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি হ্যাংটেক থাকবে, size level, main level, one by one intact poly করা থাকবে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি পাইকারি প্রাইসটা বলতেছি না, যারা নিতে চাচ্ছেন পাইকারি আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন নিতে যাচ্ছেন মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো পাইকারিতে দিতে পারবো। আমি যে কালারগুলো শুধু দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা স্টাইলে আরেকটা ব্র্যান্ডের। এগুলো দেখতেছেন হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে, প্রত্যেকটা এরকম one by one intact poly করা থাকবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ম্যানসের এই সুইট শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, আমি সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনারা যারা নেবেন বা আসবেন আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালারের ম্যানসের এই সুইট শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের অফিসে এসে আপনারা কিন্তু ম্যানসের এই সুইট শার্টগুলো নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের লেডিসের এই সুইট শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন ভি নেকের ভিতরে। দেখছেন একদম রিব ম্যাচিং দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে এসে দেখে শীতের আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের অফিসে ভিজিট করে আপনারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে বা নতুন উদ্যোক্তা সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে আপনারা কিন্তু ভালো প্রফিট করে ম্যান্সের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা স্টাইলে ম্যান্সের ফুল স্লিভের টি শার্ট, খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের এই ফুল স্লিভের টি শার্টগুলো আছে। এগুলো কিন্তু দুইশো বিশ জিএসএম হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, কালারফুল, কোয়ালিটিফুল। এগুলো এম এল এক্সেল সাইজ হবে, তিন পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিক্স কালার মিক্স সাইজ। যারা নেবেন সরাসরি অফিস এসে দেখে আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ম্যান্সের এই ফুল স্লিভের শীতের এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারিতে। ম্যান্সের শীতের এই ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন M L X L size, colour পেয়ে যাবেন মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থ্রি জিপার থাকবে, তিন পাশে তিনটা জিপার, প্রসব করা জিপার আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন। আমি যদি কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। ভিতরে হচ্ছে ব্রাশ ফেব্রিক্স, ফিলিস ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন একদম কম্বল ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের ফেব্রিক্স। এগুলো দেখতে পাচ্ছেন পাইপিং দিয়ে আছে, খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ হবে, মিনিমাম আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। আমি কালারগুলো শর্ট করে দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে ম্যান্সের এই ফুল এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার, বিভিন্ন ডিজাইনের এই ট্রাউজারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। শীতের এই প্রোডাক্টগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এক্সপোর্টের ট্রাউজারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু পাঁচটা কালার, সাতটা কালার হবে, সাইজ হবে চারটা সাইজ হবে। আমি যদি সাইজগুলো দেখিয়ে দিই, M L X L double X L স্টিচের ভিতরে হবে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। এগুলো কিন্তু মিনিমাম হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি আমাদের অফিসে আসে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একবারে branding product, size level, hang tag, care level একদম সহকারে আছে। এগুলো ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে স্টিচ কাপড়ের ভিতরে। সরাসরি কিন্তু আপনারা আমাদের কাছে এসে দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন কালারটা চমৎকার একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চায়না ফেব্রিক্সের ভিতরে। আমি প্রাইসটা বলতেছি না, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু ম্যাচের এই ট্রাউজারগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। সামনে একটা জিপার আছে, দুই পাশে দুইটা জিপার আছে, সুন্দর একটা প্রিন্ট প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি, ব্ল্যাক কালারের ভিতরে একটা চমৎকার একটা কালার। এগুলো কিন্তু M L X L double X L size পাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে পাইকারিতে নিতে পারবেন। তো বড়দের পাশাপাশি কিন্তু আমাদের বাচ্চাদের হুডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে। এগুলো সাইজ হবে দুই বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ হবে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা কিন্তু কালার ওয়াইজ আছে, one by one intact poly করা থাকবে। সাইজ হবে দুই বছর থেকে দশ বছর। প্রত্যেকটা কিন্তু একদম ভিতরে হচ্ছে ব্লেজার কাপড়। আপনি যদি দেখিয়ে দেয় দেখতে পাচ্ছেন ব্রাশ করা প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের বাচ্চাদের হুডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। পনেরো পিস করে বান্ডিল করা থাকবে। এর পাশাপাশি কিন্তু বাচ্চাদের ট্রাউজারগুলো পেয়ে যাবেন, এক্সপোর্টের ট্রাউজারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। দুই বছর এক বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে। খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অল ওভার প্রিন্টের ভিতরে হবে। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো আমাদের কাছ থেকে অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বাচ্চাদের সুইট শার্টগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। এগুলো কিন্তু এক বছর থেকে আট দশ বছর পর্যন্ত হবে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রোডাক্টগুলো। যারা হচ্ছে পাইকারিতে শোরুম বা দোকানের জন্য শীতের আইটেমগুলো নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে আপনারা কিন্তু বাচ্চাদের এই শীতের আইটেমগুলো নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার, একদম জিরো থেকে দশ বছর পর্যন্ত পেয়ে যাবেন। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে অফার প্রাইসে বাচ্চাদের সোয়েট শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার। এর আমাদের কাছে শীতের হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের কাছে কিন্তু অ্যাডাল্ট বাচ্চাদের ট্রাউজারগুলো পাবেন, যেগুলো হচ্ছে এগুলো সাইজ হবে আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার থাকবে। আপনারা এসে দেখে চব্বিশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আপনারা আমাদের অফিসে হিউজ পরিমাণে শীতের আইটেম আছে। যারা শীতের আইটেমগুলো নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আমাদের শীতের আইটেমগুলো আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।